আপনি কি লাউ চাষ করেছেন আর সেই লাউ গাছের মূল ডগা অর্থাৎ পাতা কি এরকম পচে যাচ্ছে, অথবা লাউ জালি অবস্থায় এইভাবে পচে নষ্ট হয়ে যাচ্ছে? পাশাপাশি লাউ গাছে শোষক পোকার আক্রমণের ফলে লাউ গাছের পাতা কি এরকম কুঁকড়ে হলুদ হয়ে যাচ্ছে? এছাড়া ফল ছিদ্রকারী মাছি পোকা লাউয়ে আক্রমণের ফলে লাউ কি পচে নষ্ট হয়ে যাচ্ছে? আজ এমন একটি দ্রবণ তৈরি করে দেখাবো, এই দ্রবণ একবার লাউ গাছে স্প্রে করে দিলেই লাউয়ের পচন ও পোকার আক্রমণ দুটোই একসাথে দমন হয়ে যাবে। প্রথমেই 8 থেকে 10 কোয়া রসুন ও 4টি কাঁচামরিচ ও এক টুকরা হলুদ নিয়ে একে একে থেতলিয়ে নিতে হবে। থেতলানো হয়ে গেলে একটি গুরুত্বপূর্ণ উপাদান, যে উপাদান পোকা দমন করবে সেটা হচ্ছে নিম পাতা। নিম পাতা দিয়ে মিহি করে বেটে নিতে হবে। এই কাজটা ব্লেন্ডারেও করতে পারেন। এবার বাটা হয়ে গেলে 1 লিটার পানিতে এই উপাদান এক রাত ভিজিয়ে রেখে দিতে হবে। পরের দিন একটি ছাঁকুনির সাহায্যে সেকে নিয়ে দ্বিগুণ পানি মিশিয়ে 5 থেকে 6 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করে দিলেই হবে।